ত, ত, ততে তিমি, ততে তিমি।
আপু, তিমিকে ইংরেজিতে কি বলে?
তিমিকে ইংরেজিতে বলে হোয়েল। তিমিকে ইংরেজিতে বলে হোয়েল। থ, থ, থতে থালা, থতে থালা।
আপু, থালাকে ইংরেজিতে কি বলে?
থালাকে ইংরেজিতে বলে প্লেট। থালাকে ইংরেজিতে বলে প্লেট। দ, দ, দতে দোয়েল, দতে দোয়েল।
আপু, দোয়েলকে ইংরেজিতে কি বলে?
দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাগপাই। দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাগপাই। ধ, ধ, ধতে ধান, ধতে ধান।
আপু, ধানকে ইংরেজিতে কি বলে?
ধানকে ইংরেজিতে বলে প্যাডি। ধানকে ইংরেজিতে বলে প্যাডি। দন্তন্য, দন্তন্য, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নৌকা।
আপু, নৌকাকে ইংরেজিতে কি বলে?
নৌকাকে ইংরেজিতে বলে বোট। নৌকাকে ইংরেজিতে বলে বোট।